আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। পুজোতে অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়া হয়েছে, তাই এবার পেট এবং শরীরকে সুস্থ রাখার জন্য একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়া একটা থালি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, যেটা খেলে শরীরও ভালো থাকবে এবং সুস্থ থাকবে। চলুন, আজকে দুপুরে অনেকগুলো মেনু ranna হয়েছে, প্রায় 6টা, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। বরবটি আলুর তরকারি, ফুলকপির ডালনা, চালতা দেওয়া মুসুরির ডাল, চিংড়ি মাছের কারি। আর ফুলকপির এখন অনেক দাম, তাই ডাঁটাগুলো ফেলে নষ্ট না করে এরকম একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর অল্প একটু কালো সর্ষে। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকেই প্রেসার কুকারের মধ্যে মুসুরির ডাল, চালতা, হলুদ আর নুন দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর যতটা জল আপনারা মানে ডালের ঘনত্বটা পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আর একটু এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, জাস্ট এক পিঞ্চ মতো আমি চিনি দিয়ে দিয়ে দিলাম এর সাথে। তবে আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন। নিয়ে সুন্দর করে চালতা দেওয়া মুসুরির ডালটা কমপ্লিট হয়ে গেল। কারণ ডাল সেদ্ধ করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কারণ 6-6টা মেনু আছে, সেই কারণে আপনাদের বলে দিলাম ডালটা। এবার ডালটা ফুটে উঠলে এটা নামিয়ে বাকি রান্নাটা শুরু করে দেব। আমার এই পুরো রেসিপিগুলো দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা পুজোতে কেমন এনজয় করলেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন চালতাগুলো ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটার ভীষণ সুন্দর একটা সৌগন্ধ আসছে, যেটা গরম ভাতে দুপুরে থাকলে আর কিছুরই দরকার পড়বে না, এতগুলো মেনু বেকারই চলে যাবে। তবুও ওই যে বাঙালি বাড়ি দুপুরের মেনুতে 5-6 রকমের পদ না হলে ঠিক বাড়ির লোকদের খেয়ে পোষায় না, সে কারণে চলুন ডালটা ফুটে গেছে, ওটা নামিয়ে নিলাম। এবার রান্নার বাকি প্রিপারেশন শুরু করে দিলাম। তার জন্য এই যে দেখুন গ্যাসে আবারও অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কারণ 6-6টা মেনু ranna করতে হবে আপনাদের প্রথমেই বললাম তো, সুতরাং গ্যাসের দুদিকে দুটো ওভেনেই ranna বসানো শুরু করে দিয়েছি। আগের থেকে সবজিটা কেটে নিয়েছিলাম, কারণ ফুলকপির বললাম প্রচুর দাম আমার এখানে, তাই ডাঁটাগুলো ফেলে নষ্টও করলাম না। আর ফুলকপির ডাঁটাগুলো শরীরের জন্য ভীষণ উপকারী, সেই কারণে। আর আপনারা যদি ফুলকপির ডাঁটা ফেলে দেন তাহলে অবশ্যই একবার আমার পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আজকের পর থেকে আর ফুলকপির ডাঁটা ফেলে নষ্ট করবেন না।
সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, যেমন ফুলকপির ডাঁটাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা খোসা সহ আলু সেটাও লম্বা করে কেটে নিয়েছি, আর এই যে বেগুন সেটাও লম্বা করে কেটে নিয়েছি। এবার এই সবজিগুলোর মধ্যে একে একে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, নুন, হলুদের গুঁড়ো, এক চামচের মতো কালো সর্ষে বাটা, যেটা শুধুই সর্ষেটা বেটে রেখেছিলাম, আর অল্প একটু জল দিয়ে এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ওটা সেদ্ধ হতে দিয়েছিলাম যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার সবজিগুলো সেদ্ধ হতে হতে চলুন ওইদিকে আরেকটা ranna, ওই ফুলকপির ডালনা বানাবো, সেটাও বসানো শুরু করে দিলাম, মানে কাটাকাটিগুলো করে নিলাম আর কি। এদিকে তখনকে সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে আবারও কড়াইটা পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প বিউলির ডালের বড়ি, ওই গোটা 6-7 মতো, সেটা দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। নিয়ে বড়িটা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে অল্প ভাঙা ভাঙা করে নেব। নিয়ে এই যে দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সেটা ফাটিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে ফেটে গেলে তখন সেটা সমস্যার সৃষ্টি হবে। আর দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, মানে 1/4 চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা ভালোভাবে ভেজে নিলাম। আর এদিকে সবজিগুলো তো সব সেদ্ধই হয়ে গিয়েছিলো, তাই ওই সবজিগুলো ফোড়নটা ভাজা হওয়ার পর এভাবে দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিয়ে এবার সবজিটা ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিয়ে এটা নামিয়ে নেব। তাহলে খুব সহজে তৈরি হয়ে যাবে ফুলকপির ডাঁটা আলু বেগুন দিয়ে ভীষণই একটা টেস্টি চচ্চড়ি রেসিপি। আর এটা নামানোর আগে ওই যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা এইভাবে কে কে চচ্চড়ি বানিয়ে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি আরও নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। চলুন সুন্দরভাবে দুপুরের থালির জন্য চচ্চড়ি আর চালতা দেওয়া মুসুরির ডাল কমপ্লিট। আর বাকি রেসিপি দুটো এই ভিডিওতে আর শেয়ার করলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। ফুলকপির ডালনা আর চিংড়ি মাছের একটা কারির রেসিপি সেটা পরের ভিডিওতে আসছে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এইটুকুই, ধন্যবাদ।